নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তা আজকে আমি ঝাল ঝাল মুচমুচে মুখরুচি আলুর বড়া বা বল রেসিপি করে দেখাবো। তাই রেসিপিটি কিন্তু খেতে দারুণ লাগে, আর একবার বাড়িতে বানালে কিন্তু ছোট থেকে বড় সবারই পছন্দ হবে, বারবার বানাতে বলবে। আমি কী করে করব সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি এখানে পরিমাণ মতো সিদ্ধ আলু নিয়ে নিয়েছি। আলুগুলো ছাঁকনি মেখে ছেঁকে নেব। আর এই আলুগুলো গরম অবস্থাতে মাখাতে হবে। এই ঠান্ডার সময় আলুর এই ঝাল ঝাল বড়াটা খেতে কিন্তু দারুণ লাগে। এই আলুতে আমি কিছু মশলা দেবো। তো আমি এখানে গোটা জোয়ান নিয়েছি, জোয়ানটা হাতে এইভাবে দলিয়ে দেবো। দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, অল্প একটু চিনি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, দু চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ মতো চালের গুঁড়ো। এবার দেবো চাট মশলা। সব একসঙ্গে খুব ভালো করে মেখে নেব। তা বন্ধুরা, এই যে মাখাচ্ছি, যা সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, জিভে জল চলে এসছে। চাট মশলা দেওয়া হয়েছে না।
এবার দেবো পরিমাণ মতো নুন। এই সিদ্ধ আলুটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। যত মাখা হবে ততই বড়াগুলো ফুলবে। মাখা হয়ে গেছে। এবার হাত দিয়ে হাতে একটু তেল মেখে নেব। এবার ছোট ছোট লেচি করে বলের মতো পাকিয়ে নেব। তো আমি প্লেটটায় রাখবো। প্লেটে আমি চালের গুঁড়ো ছিটিয়ে দিয়েছি, তাহলে আর লেগে যাবে না। সাইজটা তোমাদের পছন্দ মতো করে নিতে পারো, ছোট বড়। তো আমি এই সাইজে করে নিচ্ছি। আর কি সুন্দর পাকানো হচ্ছে। তো গায়ে গায়ে লাগিয়ে রাখলে হবে না, একটু ছাড়া ছাড়া রাখতে হবে, নাহলে লেগে যাবে। সবগুলো বানিয়ে নিয়েছি। এবং উনানটা জেলে নেব। উনানে কড়াই বসিয়ে দেবো। কড়াই দেবো সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবার বলগুলো দিয়ে দেবো। আস্তে আস্তে জাল দেবো আর ভাজবো।
আমি এখানে একটা কাঠি নিয়েছি, কাঠিটা পরিষ্কার করে ধুয়ে মুছে নিয়েছি। এবার উল্টে দেব। এইভাবে নাড়াচাড়া করে ভাজবো। আস্তে আস্তে একটু সময় নিয়ে ভাজতে হবে, নাহলে ভিতরটা কাঁচা থেকে যাবে। ভাজা হয়ে গেছে, এই যে কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমি তুলে নেব, বাকিগুলো ভেজে নেব। তো বন্ধুরা, ভাজতে কিন্তু মজাই লাগছে। বাকিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। তো খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আর এই যে অনিরুদ্ধ, আমার ছোট ছেলে, না বাবু খাও। যেমন মুচমুচে তেমন নরম। আর এই যে ভিতরটা একদম ফাঁপা। তো সস দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে। সত্যি বন্ধুরা, যা লাগছে খেতে কি বলবো। অনিরুদ্ধ, কেমন লাগছে গো?
ভালো।
ভালো।
ভিতরটা একদম ফাঁপা, কিছুই নেই মনে হচ্ছে। একটা দুটো খেলে কিন্তু মন ভরবে না। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। তাই এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখাবে। তত সবাই সুস্থ ভালো থাকবে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।